লতা যেই ঘরে থাকে ওই ঘর কার, এরকম নানান আসলে টুকিটাকি কথা আসলে কমেন্টসের মাধ্যমে অনেকে তুলে ধরেন। তো তখন বলছিলাম যে একটা ভিডিও করব, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর এখন সন্ধ্যা, গুদুলি বেলা।
সন্ধ্যা হয়ে যাব।
তো সন্ধ্যা যেই প্রকৃতিটা আসলে সত্যি অসাধারণ, বলার অপেক্ষা রাখে না। আর এই বিকেল বেলায় আসলে মানুষের সারাদিন কি করে না করে বা সকালে যাই করুক না কেন, বিকালেই একদম একটা উত্তম সময়, সকলের জন্য সকলের জন্য উত্তম সময়। এটা সব কিছুই ভালো লাগে এক জায়গায় ঘুরতে গেলে, একখানে বইয়া গল্প করলে বা যেটাই করুক না কেন, বিকালেই আসলে উপযুক্ত সময়।
হুম।
তো যাই হোক, এই বিকেলে বসলাম আসলে পিছনে।
সারাদিন অনেকে কাজকর্ম তাড়াতাড়ি সারে যে বিকালে কাজটা করবো বা এখানে যাবো ঘুরতে লেগা।
হ্যাঁ
যেমন আমরা সারাদিন আজকে তাড়াহুড়া করে একটু রান্না বাড়া সবকিছু শেষ করে যে বিকালবেলা আজকে একটু ব্লগ বানাবো।
হ্যাঁ অবশ্যই দিনে কাজ করা হয়েছে। আর এখন কান্তাও হয়তো টুকিটাকি কাম কাজ যা বাড়িতে আছে করছে। তো ভাবলাম এখন একটু কথা বলি আর আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো গত কয়েকদিন আগে একটা ভিডিও আমরা কমেন্টসের একটা ভিডিও বানাইছিলাম। কয়েকজনের রিকোয়েস্ট করছিল আসলে আমাদের বাড়ির ঘর দেখার জন্য, আসলে কোন ঘরে থাকি, কি ঘর আছে না আছে, আবারও লতা যেই ঘরে থাকে ওই ঘর কার, এরকম নানান আসলে টুকিটাকি কথা আসলে কমেন্টসের মাধ্যমে অনেকে তুলে ধরেন। তো তখন বলছিলাম যে একটা ভিডিও করব, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব আসলে আমাদের বাড়িতে কি আছে আর কোন ঘরে কে থাকে আর আসলে এই ঘরগুলো আমরা কখন কিভাবে তৈরি করছি। তো যাই হোক, তার এই ধারাবাহিকতার আজকের এই ভিডিওটা। কান্তা
তো আপনাদেরকে তো এমনি তার দেখানো যাবে না যে সামনে ক্যামেরা দিয়া যে কোন ঘরে কে থাকে বা কেন ওই ঘর কে বানাইছে সবকিছু, কিন্তু পেছনের ক্যামেরা দিয়ে হলো দেখাইতে হইব। তো চলুন দেখি পেছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই।
জি হয় একটা মারা গেছে।
তো দেখাই কে কোন ঘরে থাকে।
তো আসলে ব্যাক ক্যামেরা যাইতেছে গে, ফ্রন্ট ক্যামেরা দিয়ে আসলে দেখানো সম্ভব না। তো পাশে থাকেন, কন্টিনিউ দেখতে থাকেন ভিডিওটা।
এই যে ফার্স্টে দেখাইতে চাইতেছি বড় ঘরটা, তারপরে দেখাই।
বড় ঘর, বড় ঘর বলতে মূলত আসলে সকলে যে ঘরে সবসময় থাকা পড়ে সেটাকে বড় ঘর বলা বলা হয়।
ওটাকে বড় ঘরেই বলা হয়।
তো এইটা এই যে যে ঘরটা দেখতেছেন আমার পিছনে, এই ঘরটা, এই ঘরটা আমাদের বড় ঘর আমরা বলি।
এদিকে দাঁড়ান,
আর ঘরটার আগে পিছনে বারান্দা আছে, আগে আগেও বারান্দা আছে আর পিছনেও বারান্দা আসলে আসলে ঘরের ভিতরে এখন নাইলে নাই যাই।
ভিতরে অনেকবারই দেখা হয়েছিল, এখন
আর এটার আমাদের গ্রাম অঞ্চলে ঘরের একটা বৈশিষ্ট্য কি, সেটা হলো উপরে একটা ফ্লোর থাকে। তো আমাদের এই ঘরেও একটা ফ্লোর আছে, কাঠের ফ্লোর। তো ওইটার উপরে চাইলে যদি চাওয়া চায় তাইলে বসবাস কিন্তু করতে পারে, যেমন কেবিন বানায়া বা কেবিন বানায়া থাকা সম্ভব। তো আমরা আসলে মূলত থাকি না আমাদের ঘরের উপরের তলায়।
আমি এই যে আট বছর নয় বছর ধরে আছি, এখনো আমি উপরে যাই নাই, বলতে পারবো না যে উপরে কি আছে না।
না না, আমি বিদেশ থেকে প্রথম কয়েকবার আসছিলাম, উপরে ঘুমানো পড়ছে, উপরে ঘুমাই।
আমি এখনো যাই নাই।
তো এইটাই এটার যদি এক সাইডে থেকে দেখা ওখানটা
আর এই ঘরে হচ্ছে কে কে থাকে মূলত হচ্ছে
এই ঘরের ভিতর এই যে দেখেন এই সাইডটা, এই ঘরের ভিতর মূলত এখন ওই আব্বাই মায় যখন ছিল তখন আব্বাই মায় থাকতো, এখন মায় থাকে। আর আমি যখন বিদেশে ছিলাম তখন কান্তা থাকতো একে মাঝের রুমে। আর
না, আব্বাই মারা যাওয়ার পর আমি, লতা, তারপর হচ্ছে দাদি, তিনজনা থাকতাম এই ঘরের ভিতরে।
হ্যাঁ, তো এখন আবার ওই লতা আমাদের বাড়িতে আছে, লতা পিছনে এক রুমে থাকে।
পেছনের রুমে
কারণ দেখা যায় লতা সাদিয়া ওরা মেহমান যদি আসে তো এক জায়গায় রইলো, আর কান্তা যেখানে থাকতো ওইটা এখন আপাতত খালি। আর দাদি আছে, দাদি এখন আমার ফুফুর বাড়িতে আছে, আর সামনের বারান্দায়, আর মায়ও সামনের বারান্দায়।
দাদি সামনের বারান্দায়,
তো আমরা ওইটার ভিতর আসলে
দাদি থাকে এই পাশটায় আর আম্মাই থাকে ওই পাশটায়।
ফাঁকা পড়ে না, ফাঁকা পড়ে না আসলে সবাই বোন থাকে, তারপরে মা থাকে, দাদি থাকে, তার ভিতর আমাদের থাকাটা আসলে একটা প্রিভিসের ব্যাপার স্যাপার আছে, এই জন্য আসলে আমরা মূলত থাকি না। আর আমরা বর্তমানে
আমরা কোন ঘরে থাকি
আমরা কান্তা আসলে পাঁচটা কেজের ভিতরে পড়ে এখানে, একটু দেখো এখানে। আর আপনারা অনেকেই অবগত আছেন আসলে বর্তমানে সবাই গ্যাস ইউজ করে, তো ওই বড় ঘরের ভিতরে আসলে পাক করা পরে যখন ওই ওইখানে করার পরে আবার মাঝে মাঝে এখানেও করি আর কি, সমন্বয় আর কি, ঘরের ভিতর আর বাইরের দুটোটা মিলে আর কি।
দেখাই দেখাই পেছনের বারান্দা গ্যাস আছে, ওইখানে রান্না বাড়া বেশি। না, মিথ্যা কথা। এখন আমি আপনাদের দেশে আসার পরে ই চুলায় রান্না করি।
আমি দেশে আসার পরে গ্যাসের না দিছি, তো ওগুলো কে পারতেছে?
ওইগুলো ওই যে দেশে আসার পর এক মাস হয়তো বা ওইটা ইউজ করাইছে, তারপরে এখন আর ওইটা করি না, কারণ মাথা ব্যথা যখন আবার বেশি হয় তখন আমি গ্যাসে রান্না করি।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই যে ছোট ঘরটা দেখতেছেন, আহ বর্তমানে কান্তার আমি এইটার ভিতর আসলে হাসার কিছু নাই, আমার যেটা আছে এইটি আমার কাছে অনেক কিছু, এটা আমার কাছে তাজমহল।
আমার আর অনেক। হুম।
মানুষের কাছে কি আসলে সেটা আমার আমি আসলে বলতে পারি না, কিন্তু আমার কাছে যা যা যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা আসলে দরকার। তো এই ঘরে কান্তার আমি বর্তমানে
ওই তো আমার কারণ আমার
আর ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে এরকম একটা ঘর সে দিতে পারে।
এই ঘরে আপাতত থাকি। আর এই যে যে বাউন্ডারি বেড়াগুলো আছে এগুলো আমি গতবার এসে দিয়েছিলাম। এইটা যেটা ঘর ছিল এইটাই আমাদের প্রথম বড় ঘর ছিল আর কি। এইটা প্রথম বড় ঘর ছিল, এটা আমার দাদার হাতের ঘর। তবে এই ঘরটা তো এখন এই ভাঙ্গে গেছে, আমি নগদে এই ঘরটারে আসলে ভাঙ্গা সরাইয়া এই এই এখানে আমি ঘরটা, এই সাইডটা দেখাও কান্তা, আদিয়ান দুষ্টামি করো না। এখানে এই ঘরটা উঠাবো, এখানে আমি এই সামনে কোনো ঘরই রাখবো না, এই সামনে পুরো ঘরটা খালি রেখে দিব, এখানে রাখবো। এখানে মায় আসলে এটার ভিতরে যেই লাকড়ি আছে বা খড়িজা বা যাই বলি না কেন আমরা আঞ্চলিক ভাষায়, এগুলো এখানে রাখা হবে, এখানে ঘর থাকবো না। এই একটা ঘর আছে, আর এটা এই ঘরের ইতিহাস আছে।
এই ঘরে আমরা প্রথম ছিলাম।
এই ঘরে যখন কান্তাকে আমি নিয়ে আসি, আমাদের আসলে বাসর ঘরটা এই ঘরেই ছিল, আমরা এই ঘরে ওই সময় থাকতাম, এই ঘরে থাকতাম।
বসার বাসর ঘরে এই ঘরে ছিল।
এই ঘরটা সাজাইছিল আসলে সবাই। আহ তারপরে আমরা যখন এই ঘর ছাইড়া দিছি তখন আমার
এই ঘরে আইসা পড়ছি, তখন হচ্ছে আবার দাদি
না না এই ঘরে আমার দাদা দাদি থাকতো প্রতি ফার্স্টে না, আমরা ছাড়ার পর দাদি দাদাই ছিল।
অতি ফার্স্টে আমরা ছাড়ার পর দাদিরা ছিল, তারপর আবার এই ঘরে খাবার খাইতাম।
তো দাদাই মরার পরে ওই লোক ঘরটা পুরো এমটি হয়ে গেছে গা, দাদি বড় ঘরে চলে গেছে। তো এই ঘরটা এখন আপাতত এইভাবেই খালি করে রয়েছে।
বিক্রি করে ফেলবো এখন।
এইটা আমি চাইতেছি যদি কিছু বিক্রি করা যায় বিক্রি করলাম, না হলে হয়তো যাই হোক একটা কিছু পরবর্তীতে করা যায় আর কি। আর এখন বর্তমানে যে প্ল্যান আমার, এই প্ল্যান হচ্ছে যেটা আমি গতকালকে ভিডিওর মাধ্যমে বলছিলাম যে আমরা একটা বিল্ডিং এর ছোট একটা বিল্ডিং এর আসলে ই করবো।
এটা কাপড়টা এক সাইড করেন। আর আমাদের বিল্ডিংটা কোথায় করার চিন্তা ভাবনা করতেছে ওইটাই দেখাইতেছে এখন। এই লাকড়িগুলো হলো সব সাদিয়ার বাড়ির।
এই এই যে বিল্ডিং এর ছোট বিল্ডিং এর মানে প্ল্যান করতেছি।
হ্যাঁ, বিল্ডিং এর কথা যেহেতু বলছে তাহলে এখানে একটা কাজ আছে।
তো এই মোটামুটি এই যে যে জায়গাটা দেখতেছেন ওই যে একটা সিমেন্টের গোড়া, তাহলে ওইটুকু ওইটুকু পর্যন্ত আমার আমাদের এই জমি, তারপরে আরেকজনের জমি।
হুম।
তো ওখান থেকে শুরু করে আমাদের বিল্ডিং এর সাইডটা সম্ভবত এইটুকু আসবো আর কি, যদি সাইডটা রুম করি ওই সিমেন্টের, হ্যাঁ ওইটাই ওইটাই একটু ওই পাশে।
ওই ও ওই যে যে সিগারেটের বড়টা না সীমানা ওই পাশে।
তো ওখান থেকে বিল্ডিং এর কাজ করা হইব আর কি মূলত। তো এখান থেকে শুরু করে এদিকে যতটুকু যায় এদিকে আমার সম্ভবত এই ঘরের মাঝামাঝি যাইবো আর কি, এই ঘরটা মাঝামাঝি যাইবো। তো এখানে এখানেই মূলত এই বিল্ডিং এর কাজটা আসলে সম্পূর্ণ কর্ম করে নিয়ে করছি।
এত ছোট নি,
এখন বাকিটা যখন কাজ ধরি অবশ্যই আপনারা দেখবেন কেমনে কি প্ল্যানে কিভাবে করতেছি। তো এই যাই বাড়ির বৈশিষ্ট্য তুলে ধরলাম। আসলে তিন ঘর
একটু গাডার দিকে যান। আজকে দেখাইতে যেহেতু দেখাইতেছি, পুরা বাড়িটা দেখেন।
ভালো কাছে যাও। এই ঘরটা আমরা মূলত যেটা কান্তার আমি এখন বর্তমানে থাকতেছি, এই যে এই ঘরটা, এই ঘরটা আমরা খাবার খাওয়ার জন্য ঘরটা তৈরি করছি। আসলে এই ঘরটা খাবারের জন্য তৈরি করছি যাতে আমরা খাবারের যেই কাজকর্মগুলো আছে খাওয়া দাওয়া করে ওখানে ফ্রিজ রাখবো, বা ওই যে অনেকে র্যাক বলেন যাই বলেন ওটার ভিতরে রাখবো, যাতে আমাদের বড় ঘরে বা যেই ঘরে আমরা থাকি ওই ঘরে কোনো মানে ঝামেলা যাতে না হয়।
ওই সময় মানুষ বেশি ছিল না, এর জন্য হচ্ছে এই ঘরে নিতে চাইছিলাম।
তো এই জন্য ভাবছিলাম ওখানে ডাইনিং টেবিল রেখে ওইটার ভিতরে আমরা খাওয়া দাওয়ার সারবো।
এখন তো বাড়িতে মানুষই নেই।
আর এখন পরবর্তীতে মানে এটা আসলে ওই ঘরের ভিতরে এখন আমাদের জায়গা উঠতে হয়েছে থাকার জন্য। এই ঘরটা অ্যাকচুয়ালি আমার নানা বাড়ির ঘর, আমরা ঘর কিনা এই ঘরটা তৈরি করা হয়েছিল। এটা আমার নানা বাড়ির ঘর ছিল।
পেছনে বারিন্দা বলে আয়না দিতে হইছে।
ছিলাম এই ঘর আনার সময় কি আমি ছিলাম?
হ্যাঁ হ্যাঁ আপনি ছিলেন না। এই ঘরটা আমার নানা বাড়ির ঘর।
হয়, এই ঘর আনতে আমি গেছিলাম।
এই ঘরটা হলো শুধু সামনে বারান্দা ছিল, আমাদের বাড়িতে আনার পর আবার পিছনে বারান্দাটা অ্যাড করা হয়েছে, আগে পিছিয়ে করা হয়েছে। আর এটা ফ্লোরটা তো বাড়িতে আইসা করা হয়েছে। আমার মামা বাড়ি থেকে ঘরটা কিনা আমাদের বাড়িতে আসলে তোলা হয়েছে।
এ জায়গায় দাঁড়ান, আমি একটা ছবি নিই।
তো জি
বাবা একটু দিক যান। না আপনি ঠিক আছেন বরাবর।
তুমি
হুম, করাইব না। ওকে, একটু এই দিক যান।
আর এই আরেকটু যদি দেখাই, দেখেন আমাদের ঘাটাটা মোটামুটি অনেক জমি নিয়ে আসলে বাড়িটা।
একেবারে গাড়ার লোক, গাটা আর যদি উঠান ঝাড়ু দিতে যায়।
এটা এটা বিশেষ করে কান্তা বিরক্ত হয়ে যায় ঘাটা যখন ঝাড়ু দিতে যায়।
আমি এখন ঝাড়ুই দিই না, মানুষ ঝাড়ু দিয়ে পাতা নিয়ে যায়, আমার কোমর ব্যথা করে।
অনেক অনেক এখানকার অনেক জায়গা দেখাও এখান থেকে ক্যামেরাটা।
বাইরে তো অনেক জায়গা,
আমি একটু ওদিক ঘুরে যাই। হ্যাঁ
না এখান থেকে ধরো, ফোকাসটা ধরো।
না
এদিক থেকে ওই যে যে মাটির বাউন্ডারিটা আছে ওই মাটির বাউন্ডারিটা থেকে শুরু করে আর এদিকে দেখো, এদিকে ওই যে বড় কর্নারে যে গাছটা দেখা যাইতেছে
তাই তো কত জায়গা, এই যে ভিটা বান্ধা এখান থেকে শুরু করে।
মোটা
ওই গাছ পর্যন্ত এখানে মোটামুটি সাড়ে ছয় নল জমির পাশ আছে আর কি।
এই এই ঘাটাটা দেখি বাড়িতে আসলে ওই বিল্ডিং দেওয়ার পর আমি চিন্তা করতেছি এই যে বেড়াটা দেখো, এই বেড়াটা আমি একবার সামনে নিয়ে যাব রাস্তার কাছে, সামনের কাছে রাস্তার কাছে নিয়ে যাব, তখন এই তখন এই বাড়ির ভিতরে
কালকে ঝাড়ু দিছে, আজকে এরকম হয়েছে, কালকে পুরাই ভরে যাইব। গাছ এই জায়গা থেকে কতগুলা কাইটা ফেললেন, কারণ এই যে ই করবো।
ওই সময় তো বলছিলাম যে ভাই ভাই বাকি বেড়া এইভাবে সুন্দর হয় না, ওই সময় কিন্তু আমি বলছিলাম।
একটা খোলা জায়গা আবর হয়ে যাবে। না, এখন এটা নেওয়ার কারণ হলো কি, ওই বিল্ডিংটা করলে সাইতে যাবো, তখন উঠান থাকবো না, তো এই কারণেই আসলে বেড়াটা কাছে নিয়ে
হ্যাঁ,
আল্লাহ রে, এত তো ঝাড়ু দিতে প্রতিদিন আমি যে শেষ হয়ে যাবো।
যেতে হবে। তো এই হলো আমাদের বাড়িটা আসলে দেখাইলাম আপনাদের, আশা করি আহ ভালো লাগছে আর আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারলেন। যারা কমেন্টসের মাধ্যমে আসলে বাড়ি দেখতে চাইছেন আর
আগে ভিডিও ছিল তো, হয়তো বা নতুন ভিউয়ার্স আছে তারাই হয়তো বা জানতে চাইছে।
কোন ঘরে থাকি ওগুলো জানতে চাইছেন,
বাঙালি কি ছাগল আছে?
ছাগল একটা আছে, ছাগলটা হলো গা আদিয়ানরে দিছে, সবগুলা বিক্রি করে ফেলছে, যা যারটা দিয়ে দিছে, মিফতাহুলটা তো দিয়েই দিছে। নয়
তো রাখো, আশা করি
ওই করেন, ওই মুরগির ওইটা একটু উড়াই দেন।
আশা করি সকলেই কমেন্টসের জবাব পাইছেন।
আর আমি কিন্তু একদম হাঁস মুরগি নিয়ে পুরাই পাগল হয়ে গেছি।
কান্তা আসলে কান্তাকে একদম কঠিন কাজ দেওয়া হয়েছে, হাঁস মুরগি পালন করো, বাড়িতে থাকো। এটা কি এটার ভিতরে উঠে দিব?
হুম, এটার সাথে আছে হলো ছয়টা বাচ্চা, আর আরেকটা আছে তিনটা বাচ্চা। ওই যে ওইটার সাথে আছে তিনটা বাচ্চা।
কয়টা কয়টা মুরগিতে বাচ্চা দিচ্ছে?
এটা তিনটা মুরগি আছে এখন, আর একটা ডিম পাড়তেছে।
বাচ্চাদের সংখ্যা কম।
বাচ্চার সংখ্যা কম হওয়ার কারণ কি জানেন, তিনটা চারটা করে ফুটছে এখন।
বাবা, বাবা রুশি আছে।
এই যে এটার ভিতর হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, ওটা একটু বের করেন,
বাবা রুশি,
না ওইটা এখন দেখা লাগবে
বের করেন।
বাবা একটা বড় রুশি দাও তো আমারে।
না।
কে হিংসা লাগবো? মানুষ তো খালি হিংসা হিংসা করে।
ওই যে আবার খড় আর একটা আছে দেখা যায়।
হ্যাঁ
এটার ভিতরে কয়টা বাচ্চা হচ্ছে দেখো,
একটু বের করে, আমার দেখলেই ভালো লাগে।
না, এই ছোট বাচ্চা কিন্তু অনেক সুন্দর লাগে।
দেখো নয়টা উঠছে, আরো চারটা ওঠা বাকি।
কয়টা আছে এই জায়গায়? দাঁড়ান,
নয়টা আমি গোনার আগেই বললে হয়েছে।
নয়টা তো বুঝলাম। এই যে এই এই যে ঠোঁট বের হয়ে গেছে সব,
ওগুলো সব বাচ্চা, ওগুলো সব বাচ্চা।
হ্যাঁ
আজকে বের হয়ে যাবো।
রাত্রি বেরিয়ে যাবো গা।
হ্যাঁ, এটা কালকে বাইরে নিয়ে আসা যাবে।
এই যে বাবা, বাবা আমার একটা রুশি দাও।
দোয়া করবেন সবাই যাতে আমি এই কষ্ট করতেছি সব বাচ্চাগুলো আমার থাকে, কারণ কালকে একটা হাঁসের বাচ্চা মারা গেছে, এই মুরগিতে হলো কামড় দিছে, ঠোক দিছে আর কি, দিয়া হচ্ছে ই করছে, মাইরা ফেলছে।
দাও বাবা, একটা রুশি।
এই যে এটার সাথে তিন, ওদের ফার্স্টে তিনটা বাচ্চা হলো বের হয়েছে। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আদিয়ান আল্লাহ হাফেজ কো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।